কবিতা অপেক্ষায়, কবি দীপক দাস। আবৃত্তি করছি আমি আজহারুল ইসলাম র‌নি। ওভাবে কি দেখছ পিটার? মিলিয়ে নিচ্ছ কি কিছু? রাস্তার ধারে অহরহ দেখবে শুধু অজন্তা কিংবা ইলোরার কোনো সৌন্দর্য নেই এতে। বিদেশি পর্যটকদের জন্য সাজিয়ে রাখা হয়নি রাস্তার আইল্যান্ড কিংবা ফুটপাতে। না, আজ কোনো বিদেশি অভ্যাগত আসবে না এই শহরে, অথবা কোনো সৌন্দর্য প্রতিযোগিতাও নেই। অবশ্য তোমার কাছে হয়তো এর সৌন্দর্য থাকতে পারে, খুঁজতে পারো চৌত্রিশ চব্বিশ চৌত্রিশ ইঞ্চি সুন্দরী প্রতিযোগিতার আন্তর্জাতিক মান। তোমার প্রেমিকার উন্নত স্তন জোড়ার সাথে মিলিয়ে নিতে পারো তুমি, কেননা ছিন্ন বস্ত্রের আড়ালে শত চেষ্টাই ঢাকা পড়বে না ওর ঝুলে পড়া স্তন যুগল। চেষ্টা করলে আরও অনেক অনেক কিছুই দেখতে পাবে তুমি। ওর চোখে ম্যাডোনার আত্মতৃপ্তি নেই, আছে শুধু ঘৃণা আর সমাজের প্রতি একরাশ অবজ্ঞার দৃষ্টি। ছবি তুলে রাখবে তুমি, তা রাখতে পারো। সবার জন্য খাদ্য কিংবা পুষ্টিহীনতার পোস্টার প্রতিযোগিতায় জুটে যেতে পারে কোনো আন্তর্জাতিক পুরস্কার। রিপোর্ট লিখবে হিউম্যান স্টোরি, খুব ভালো কথা, রাতারাতি খ্যাতিমান হয়ে উঠবে। বিদেশি সাহায্য সংস্থার হুটোপুটি পড়ে যাবে। রাতারাতি কিনে ফেলবে তারা কিছু শেয়ানা মাথা। বাড়ি উঠবে, নতুন মডেলের গাড়ি আসবে, জমবে টাকার পাহাড়, টিকিয়ে দিবে সত্তা। ওদের সংখ্যা শুধু বাড়বে আর বাড়তেই থাকবে। তোমার মতো অনেক অনেক পিটার আসবে তখন। ছবি উঠবে, কাগজের স্টোরি হবে, বিদেশি সংস্থার সংখ্যা ও সাহায্য বাড়তে থাকবে। বাড়ি উঠবে, নতুন গাড়ি আসবে, টাকার পাহাড় জমবে। তবু তবু একদিন ওরাই ওই বাড়তে থাকা লকলকে গাছটিকে উপড়িয়ে ফেলবে। সেই সেদিন আর বেশি দূরে নয়।